আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে এখানে নিয়েছি একটা চাল কুমড়া, দেখেন একদম টাটকা, এটার গা থেকে এখনও ফুলটা পড়ে যায়নি, খুব জ্বালা। আমি চাল কুমড়াগুলো এভাবে কেটে নিয়েছি। এটা আমি ভাপতে নিইনি, আপনারা চাইলে একটু হালকা লবণ এবং হলুদ দিয়ে ভাপতে নিতে পারেন। আমি কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ কুচি, মরিচ এবং দিয়েছি আস্ত জিরা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ জিরা বাটা এবং এক চা চামচ উঁচু করে আদা রসুন বাটা এবং এখানে দিয়েছি আমি চীনা বাদাম বাটা। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের বাদাম বাটা ব্যবহার করতে পারেন। এই বাদাম বাটা দেওয়ার জন্য এই চাল কুমড়াটা খেতে একটু অন্যরকম লাগবে। অনেকেই চাল কুমড়া খেতে চায় না, চাল কুমড়ার একটা আলাদা গন্ধ থাকে, এই জন্যে অনেকেই চাল কুমড়া খেতে চায় না। এইভাবে রান্না করলে চাল কুমড়ার গন্ধ লাগবে না। আমি মাছগুলো ভেজে রেখেছিলাম, ওই মাছগুলো একটু মশলার সঙ্গে কষে নিব, নিয়ে এটা উঠিয়ে রাখবো। এইভাবে একবার রান্না করলে দেখবেন যে কেউ খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা চাল কুমড়া রান্না করা হয়েছিল। আমি এই মশলাতেই চাল কুমড়াগুলো দিয়ে দিব, দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি প্রথমে ব্যবহার করব না, যেহেতু সবজিটা অনেক নরম, এই সবজি থেকেই অনেকটা পরিমাণ পানি বের হয়ে আসবে। ঢাকনা দিয়ে আমি প্রথমে ঢেকে একটু রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার জন্য চাল কুমড়া থেকেই বেশটা বেশ পরিমাণ পানি বের হয়ে এসেছে। এটা দিয়েই আমি কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। যখন এটা ভালো করে কষানো হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, তখন আমি এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করব। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশে থাকবেন। এখানে আমি সামান্য গরম পানি দিয়ে দিলাম। এই প্রথম আমি পানি দিলাম, এর আগে আমি পানি ব্যবহার করি নাই। পানি দিয়ে আমি দিয়ে দিলাম মাছগুলো, যে মাছগুলো আমি কষিয়ে উঠিয়ে রেখেছিলাম, এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এটা রান্না করতে খুব বেশি সময় লাগবে না আর। এই পানিটা একটু শুকিয়ে নিয়ে আমি এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। যে পরিমাণ ঝোল রাখবো ওই পরিমাণ এখানে আমি পানি দিয়ে দিব। এটা এই পানিটা দিয়ে আমি প্রায় আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। নামানোর আগে দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি এবং ভাজা জিরে এবং ধনিয়া গুঁড়া। এইভাবে একবার বাসায় রান্না করে খেয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।